খাও।
কি সুন্দর রোল হয়েছে।
বিসমিল্লাহ। হুম, এখানে আমি চিকেন রোল তৈরি করছি। তো এখানে অল্প কয়টা ভাজছি আর বাকিগুলো ফ্রোজেন করে রাখছি। যেহেতু রুবাইয়া সকালে মাদ্রাসায় যায়, তাই ভাবছি যে দুই তিনটা করে ভেজে ওকে দিয়ে দিব। মানে এত সকালে কিছু করা যায় না, তো এটা হচ্ছে একটু ভেজে তারপরে দিয়ে দিতে পারবো।
এটা দেখো, বেজি বেজি।
হুম, কি কয়? বিসি? হাপ, এটার মধ্যে বিসি আছে মগা। হুম, এখানে আমি সসটা তৈরি করছি হচ্ছে টমেটো সস আর হচ্ছে সয়া সস দিয়ে। হুম, গ্রিন না ব্ল্যাক। ওই দিন কাজে মোমো বানাইছি, তো সেই মোমোর পুরটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই পুরটা দিয়ে আমি আজকে হচ্ছে এই রোলটা তৈরি করছি।
বলে লল বলে লল বলে।
খাও, কি মজা নাকি মজা না?
মজা,
রিহান, মজা নাকি মজা না?
মজা, অনেক টেস্টি।
হুম
আমি খাইয়া যাচ্ছি, আমি খাইয়া যাচ্ছি।
হুম,
আমি দুই বাবা খাই।